মুখ পুড়িয়েও পাকিস্তানের লজ্জা নেই, বারবার সংঘর্ষ বিরতি চুক্তি ভাঙছে আর লাগাতার ভারত বিরোধী মিথ্যা প্রচার করছে। সে দেশের সেনাকর্তাদের ফাঁপা হম্বিতম্বিও বন্ধ হয়নি।
সীমান্তে উস্কানি, যুদ্ধ জিগির তোলার চেষ্টা, জঙ্গিদের মদত দেওয়া পাকিস্তানের বরাবরের স্বভাব। সেই পাকিস্তানের সেনাকর্তার মুখে আজব দাবি, pakistan নাকি শান্তি চায়।
There can never be peace between India and Pakistan. Anyone who tries to violate our territorial integrity and sovereignty, our response will be brutal, our response will be swift and assured. We love peace. If you see the streets of Pakistan right now, we are not celebrating victory, we are actually celebrating peace.
গত 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে হত্যালীলা চালায় জঙ্গিরা, সবাই পাকিস্তানের মদতপুষ্ট। এর প্রত্যাঘাতে অভিযান চালায় ভারতীয় সেনা, নাম অপারেশন সিঁদুর। pakistan এবং পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গিদের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়। এরপরেও পাকিস্তানের শিক্ষা হয়নি। লাগাতার সংঘর্ষ বিরতি চুক্তি ভেঙেছে পাক সেনা, হামলা করেছে সীমান্তবর্তী গ্রামের নিরীহদের উপর। ভারতও জবাব দিয়েছে, পাকিস্তানে একের পর এক বিমান ঘাঁটি ধ্বংস করেছে। অপারেশন সিঁদুরে ভারতের ব্রহ্মাস্ত্র ছিল ব্রহ্মোস। সুপারসনিক ক্রুজ মিসাইলের পরাক্রমেই কুপোকাত pakistan. 15টি ব্রহ্মোসেই বাজিমাত ভারতের। 90 মিনিটের নিখুঁত অভিযান চালায় পাকিস্তানের মাটিতে। নিশানা করে পাক সেনার 11টি বিমান ঘাঁটি।
ब्रह्मोस मिसाइल की ताकत को तो pakistan ने खुद स्वीकार कर लिया है। हमारे देश में एक कहावत काफी पुरानी है और वह है दिन में तारे दिखना। मगर भारत में बनी ब्रह्मोस मिसाइल ने pakistan को रात के अंधेरे में दिन का उजाला दिखा दिया है।
একের পর এক বিমান ঘাঁটি ধ্বংস, এতেই ইসলামাবাদের কোমর ভেঙে গিয়েছে। তারপরেও পাকিস্তানের ফাঁপা হম্বিতম্বি বন্ধ হচ্ছে না। News 18 Bangla.
ভারতের মার খেয়ে খোঁড়া হয়ে গিয়েছে pakistan. সীমান্তের সংঘর্ষে দাঁত ফোটাতে পারেনি ইসলামাবাদ, কারণ আত্মনির্ভর ভারতের এই এসেছে সাফল্য। আপনাদের জানিয়ে রাখি, 9 এবং 10ই মে রাতে একাধিক মিসাইল এবং ড্রোন হামলার চেষ্টা করেছিল pakistan, কিন্তু একবারও সাফল্য মেলেনি, কারণ শত্রুর মিসাইল ড্রোনকে আকাশেই বিদ্ধ করেছে ভারতের নিজস্ব এয়ার ডিফেন্স সিস্টেম আকাশ তীর। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল বাবুল চন্দ্র। News 18 Bangla আপনাকে স্বাগত। যে বিষয়টা আমরা দেখছি যে এই যে ভারতের মার খেয়ে একেবারে আমরা দেখেছি যে pakistan পুরোপুরি খোঁড়া হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে আকাশ তীর শত্রুর মিসাইল ড্রোনকে আকাশে বিদ্ধ করেছে ভারতের নিজস্ব এয়ার ডিফেন্স সিস্টেম আকাশ তীর। আত্মনির্ভর ভারতের শক্তির প্রতীক আকাশ তীর, তাই তো? কি বলবেন?
হ্যাঁ, একদম একদম। এই যে আকাশ মিসাইল সিস্টেমটা আছে, এটা হলো মিডিয়াম রেঞ্জের জন্য। আর যেরকম S-400 যেটা আমরা বলছি, ওটা হলো লং রেঞ্জের জন্য। তার মানে আমাদের যে স্ট্র্যাটেজিক ভ্যালুয়েবল টার্গেট আছে ওটাকে ট্যাকল করা যায়। কিন্তু এটাকে আমরা পুরো ইন্টিগ্রেট করে দিয়েছি। ইন্টিগ্রেট মানে যে আমাদের একদম ব্যাটালিয়ন লেভেল বা ব্রিগেড লেভেলের যে ইম্পর্টেন্ট লোকেশনকে কভার করার জন্য আমাদের কাছে থাকে জুক গান বা তার থেকে বড় শিল্কা গান, এইগুলোকে পুরো ইন্টিগ্রেট করেছে। মানে কত যে কাজ করা হয়েছে এর পেছনে, আর তার সাফল্য আমরা দেখতে পেলাম যে ড্রোনস এর পর ড্রোনস স্বয়ং ওরা বলছে পাঠিয়ে দিয়েছে এখানে। তার মানে ওইগুলোকে তো আর এত বড় বড় মিসাইল S-400 tackle করতে যাবে না। ওখানে আমাদের ছোট ছোট ওয়েপেন্স দিয়ে যেটাকে পুরো একটা এয়ার ডিফেন্স সিস্টেম গ্রিডে ফেলে ট্যাকল করা হয়েছে, এটাই হলো আমাদের অ্যাচিভমেন্ট। আর এটা অনেক বড় কাজ, এটা হয়তো দুনিয়াতে কোথাও হয়নি। আর আমাদের সায়েন্টিস্টরা, আমাদের ইঞ্জিনিয়ার্সরা এটা করে দেখিয়েছে। তো এই যে সফলতা, এটা মানে second to none in world history or world warfare হিস্ট্রিতে। তো এই যে আত্মনির্ভর ভারতে যে কাজটা হয়েছে, যে ইনিশিয়েটিভে, তো এটা একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। আর আমাদের কিছুই করতে হয়নি, এয়ার পাওয়ার ইউজ করতে হয়নি, কোনো আমাদের প্লেন যে ওখানে অ্যাটাক করেনি ফিজিক্যালি, আমাদের ড্রোনস আর এইসব দিয়ে হয়ে গেছে। আর্মি কোনো LOC বা বর্ডার ক্রস করেনি, নেভি কোনো অ্যাটাক করতে হয়নি। কিন্তু এই যে ইকুইপমেন্ট বর্ডারের এই পাশ থেকে বা এলওসির এই পাশ থেকেই আমরা অ্যাচিভ করে নিয়েছি, এটা একটা অনেক বড় সফলতা।
ধন্যবাদ। আড়িয়াদহে ফিরল সেই জয়ন্ত সিং এর ত্রাস। জেলবন্দি জয়ন্তকে বাঁচাতে এবার আসরে তার সাগরেদরা। ফেসবুক লাইভে সাক্ষীদের খুনের হুমকি জয়ন্তর ছায়াসঙ্গীর। আড়িয়াদহে ফিরল জয়ন্ত সিং এর ত্রাস। জেলবন্দি জয়ন্তকে বাঁচাতে এবার আসরে তার সাগরেদরা। ফেসবুক লাইভে সাক্ষীদের খুনের হুমকি জয়ন্তর ছায়াসঙ্গীর।
শোন, যেদিনকে সময় মিলবে বাড়ি থেকে বার করে মারবো, বাড়ি থেকে বার করে, বুঝলি? আমি সিন্ডিকেট করি না। আমার দাদাকে নিয়ে ভুলভাল বলেছিস তো, এক একটাকে বাড়ি থেকে বার করে মরবো। টাকির ছেলে, এই টেকোর ছেলে, টাকির ছেলে, ওই যে মুখে ফেস ওয়াশ করছিস না, তোর ফেস ওয়াশটা তোর ওই সাইডে করবো, বুঝলি? রেডি থাক।
বুঝলি? এইটুকু তোদের নেতা আছে। এই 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 বাচ্চা, তোকে ওপেন চ্যালেঞ্জ করছি। তোর কোন নেতা আছে? তোর কোনো পুলিশ আছে? ওপেন থু যা যা ফু যা। আমার নামে সুশোভন সরখেল, 8 নম্বর ওয়ার্ড, কমপ্লেন কর যা।
ফেসবুক লাইভে সাক্ষীদের খুনের হুমকি দেওয়া হচ্ছে, ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুবীর, সরাসরি চলে যাব সুবীরের কাছে। সুবীর, তো এই তো সাংঘাতিক ব্যাপার, ফেসবুক লাইভে সাক্ষীদেরকে রীতিমতো হুমকি দিচ্ছে, ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে পাঁজা পরিবার, তাদের সদস্যরা যারা রয়েছেন কি বলছেন এবং পুলিশকে কি তারা জানিয়েছেন?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, 2024 সালের 1 জুলাই আড়িয়াদহ স্পোর্টিং ক্লাবের সামনে ছেলে এবং তার মাকে মারধর করে রাস্তায় ফেলে মারধর করার অভিযোগ উঠেছিল জয়ন্ত সিং এবং তার সাগরেদদের বিরুদ্ধে। এবং তারপরে একের পর এক কিন্তু কুকীর্তি সামনে চলে আসে জয়ন্ত সিং এবং তার সাগরেদদের, এবং নৃশংস অত্যাচারের ছবিও কিন্তু ধরা পড়ে। এবং সেই জায়গা থেকে কিন্তু জয়ন্ত সিং সহ তার সাগরেদদের গ্রেপ্তার করে বেলঘরিয়া থানার পুলিশ। এবং তারপরে এই আবার কিন্তু এক বছর কাটতে না কাটতে জয়ন্ত সিংয়ের যে সাগরেদ, তারা কিন্তু জয়ন্ত সিংয়ের যারা সাক্ষ্য প্রমাণ দিয়েছিলেন তাদেরকে কিন্তু হুমকি দেওয়া হচ্ছে, অর্থাৎ ফেসবুক লাইভ করে হুমকি দিচ্ছেন, এমনটাই কিন্তু আমাদের কাছে সেই ছবি এসছে। এবং এই যে পাজা পরিবার যারা এই জয়ন্ত সিংয়ের অত্যাচারের যে সাক্ষী দিয়েছিলেন তাদের ওপরে কিন্তু ফেসবুক লাইভ করে তাদেরকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। তারা বলছেন যে যদি জেল থেকে বেরোনোর পরে তাদেরকে কিন্তু বাড়ি থেকে বের করে করে কিন্তু মারবেন। এবং এই যে ঘটনা, অর্থাৎ এই যে আবার নতুন করে যেটা ত্রাস তৈরি করা হচ্ছে, একটা এলাকার মধ্যে আতঙ্ক তৈরি করা হচ্ছে, এই নিয়ে কিন্তু পাজা পরিবার যাদেরকে হুমকি দেওয়া হয়েছে তারা যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন। তারা বুঝে উঠতে পারছেন না, তারা গৃহবন্দী অবস্থায় রয়েছেন। বেলঘরিয়া থানা পুলিশকে লিখিত আকারে অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু প্রায় 2 থেকে 3 দিনের ওপরে কেটে গেলেও এখনো পর্যন্ত কিন্তু যারা অভিযুক্ত তাদেরকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। কেন পুলিশ গ্রেপ্তার করতে পারলো না, পুলিশের কি বাধা রয়েছে, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন আতঙ্ক যারা রয়েছেন পাজা পরিবার, তাদের পরিবারের সদস্যরা। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, এই যে ঘটনা, অর্থাৎ এই যে প্রকাশ্যে এইভাবে একদম ফেসবুক লাইভ করে হুমকি দেওয়া হচ্ছে, এতদিন কেটে যাওয়ার পরেও যে এই অভিযুক্তদের গ্রেপ্তার করতে পারছে না পুলিশ, এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়ে। বেলঘরিয়া থানার পুলিশ কেন তাদেরকে ধরতে পারছে না, এবং এই যে তাদেরকে যে হুমকি দেওয়া হয়েছে, এবং এই জায়গা থেকে পরিষ্কার বলছে যে আমি বলছি যে মেরে ফেলবো, পুলিশ কিছু করতে পারবে না, নেতাদের কাছে গেলে নেতারা কিছু করতে পারবে না, এই যে একটা হুঙ্কার দিচ্ছে, এটাও কিন্তু একদম পরিষ্কার কিন্তু দেখা যাচ্ছে। এবং এই নিয়ে কেন এখনো পর্যন্ত দোষী যারা রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করতে পারলো না বেলঘরিয়া থানার পুলিশ, এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে।
ঠিক, ধন্যবাদ।
এবার সাক্ষী যেহেতু এবারে আমাদের যেতে হচ্ছে কোর্টেতে, কোর্টেতে গেলে এদিক থেকে ওদিক থেকে মানে থ্রেটিং করা হচ্ছে। সেদিনকে কোর্টেতে আমার ভাইকে বলা হয়েছে মেরে হাত পা কেটে নেওয়া হবে। ওরা ফেসবুক লাইভ করে পান্নাসের হুমকি দিচ্ছে, বলছে যেদিন সবাই বেরোবে বাড়িতে ঢুকে ঢুকে মারবো, কোন পুলিশ আছে কোন নেতা আছে কে কি করবে আমরা দেখে নেবো।
হ্যাঁ, কি বলছো? আচ্ছা, হ্যাঁ, হুম,
জৈন সিং এর সাগরেদ সব
আচ্ছা, আপনারা কি আতঙ্কিত?
প্রচুর পরিমাণে। যদি বলে ঘরে ঢুকে মারবো তাহলে এরা বাইরে কি করতে পারে?